নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মন্ডল। আপনারা দেখতে পাচ্ছেন VILLAGE LAND SALE চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি চলে এসেছি একদম পিয়ালি রেল স্টেশনের কাছাকাছি একটি সুন্দর একটি বাড়ি দেখাবো খুব কম বাজেটের মধ্যে। তো আশেপাশের পরিবেশটাও দেখতে পাচ্ছেন। তো প্রথমেই রাস্তাটা দেখাবো। এটি হলো আট ফুট চওড়া রাস্তা, আর এখান থেকে আপনারা পায়ে হেঁটে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে পিয়ালি রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন। এখান থেকে হেঁটেও আপনারা এক মিনিটের মধ্যে মেন রাস্তায় চলে যেতে পারবেন। আর একদম বাড়ির কাছে চলে এসেছি আমি একদম। তো অবশ্যই বাড়িটি দেখাবো, আপনারা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না কত কাটা জায়গা, কীভাবে আসবে, সবটাই বলে দেবো। তো আমি বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, তো আগে বাড়িটা দেখিয়ে দেবো আপনাদের সুন্দর করে। একদম হাইল্যান্ড উঁচু জায়গা, টোটাল রাস্তা লেভেল করে মাটি ফেলে বাড়িটি করা আছে, খুব সুন্দর পজিশনে এই বাড়িটি দেখতেই পাচ্ছেন। তো শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। পাশাপাশি কত সুন্দর বাড়িঘর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম রাস্তা লেভেল করে। এই রাস্তাটি কিন্তু ঢালাই স্যাংশন হয়ে গেছে, এবার ঢালাই করে দেবে। দেখতেই পাচ্ছেন এটি হলো আট ফুট রাস্তা। আর একদম আমি সীমানাটা প্রথমে দেখিয়ে দেবো। এখান থেকে স্ট্রেট চলে গেছে একদম ওই পর্যন্ত, আর ওখান থেকে এইভাবে চলে গেছে পাঁচিলটি। আর সামনের জায়গা হলো এখান থেকে স্ট্রেট করে রাস্তার পায়ে ধরে এই পায়খানা বাথরুম সহ এইভাবে চলে গেছে। তো আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। তো বেশ কয়েকটি গাছও বসানো আছে বাড়িতে, দেখতেই পাচ্ছেন একটি সুপারি গাছ, একটি ফুল গাছ, এই সাইডটা দেখতেই পাচ্ছেন। এবার আমি ঘরের মধ্যে নিয়ে আপনাদের দেখাবো। এই একটি ঘর, আর এই সাইডে কিন্তু পেয়ারা গাছ আছে, ওপরে সাইডে জাম গাছ আছে। তো এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। এটি পিয়ালি সংলগ্ন একটি স্টেশনের কাছাকাছি এই বাড়িটি। তো এই বাড়িটি এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে আপনারা পিয়ালি রেল স্টেশনে নেমে আপনারা পাঁচ থেকে ছ মিনিট, হাইলি সাত মিনিটের মধ্যে এই বাড়িটি চলে আসতে পারবেন। তো এই বাড়ির সামনের মেন গেট দেখতে পাচ্ছেন, টোটালটা টাইলস বসানো আছে। তো আপনারা দেখতে থাকুন। আর মাথার উপরে কিন্তু এটি এ দেওয়া আছে, মেন গেটটি ছাদ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে বাড়ি। তো আমি এই ঘরের মধ্যে প্রবেশ করছি, একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি বন্ধুরা দেখতেই পাচ্ছেন, একদম অল কমপ্লিট আছে। বেশ সুন্দর করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
আশেপাশে খুব সুন্দর পরিবেশ আছে এখানে। আর্থিক অবস্থা খারাপের জন্য বাড়িটি বিক্রি করে দিচ্ছে। এটি কিন্তু বক্স জানলা আছে, দেখতেই পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি। আর এই সাইডেও কিন্তু এটি বক্স জানলা আছে। আর টোটাল ইলেকট্রিক লাইনও কমপ্লিট আছে, দেখতেই পাচ্ছেন, কনসিল কাট কেটে তৈরি করা আছে। তো এটি হলো বারান্দা। এবার আমি ঘরের মধ্যে নিয়ে যাব। এটি হলো ঘর, অবশ্যই নিয়ে যাব আমি আপনাদের। এটি হলো ঘর, আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম। আমি ঘরটা আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। এটি কিন্তু একদম রেকর্ডীয় শালি সম্পত্তি বন্ধুরা, টোটাল এগুলো বক্স জানালা। এটা রেকর্ডীয় শালি সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড। জায়গার পরিমাণ হলো বন্ধুরা দু কাটা প্লাস, অর্থাৎ দু কাটা চার ছটার মতো জায়গা আছে কম বেশি। তো এই দু কাটা চার ছটা কম বেশি জায়গার মধ্যে খুব সুন্দর পজিশনে একটি বাড়ি, ষোলো চোদ্দো বাই চোদ্দো রুম আছে এটি। আর বারান্দাটি আছে আট ফুট বাই ষোলো ফুট। তো এই সুন্দর বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িটি যদি পছন্দ হয়ে থাকে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোন করে চলে আসুন। আর এরকম সুন্দর সুন্দর বাড়ি পেতে আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। অর্থাৎ আমি নিচে দিয়েও দেখানোর চেষ্টা করলাম। তো এবার আমি বাইরে চলে যাব। এটি হলো মেন গেট, এই সিঁড়ি টোটাল টাইলস বসানো। এইবার আপনাদের আমি পাশে এই রান্নাঘরটি দেখাবো, এই রান্নাঘরটি দেখাবো। তো এটি এরা এনারা এখানে রান্না বান্না করেন, খাওয়ার ঘর দেখতেই পাচ্ছেন। এখানে টোটালটা আমি দেখানোর চেষ্টা করছি। এই সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটি টিনের ঘর, কিন্তু খুব সুন্দর একটি বাড়ি আপনারা খুব কম বাজেটে পেয়ে যাচ্ছেন। অবশ্যই দামটা বলে দেবো। দেখতে পাচ্ছেন টোটালটা মাটি ফেলা আছে একদম। এবার পায়খানা বাথরুমটা অবশ্যই দেখাবো, কলটা কোথায় বসানো আছে সেটাও দেখাবো। এই সাইডে যে জায়গাটি পড়ে আছে অবশ্যই দেখাবো এবং বলেও দেবো। এটি কিন্তু একদম টাইবিম, ঢালাই টাইবিম দেওয়া আছে। আপনারা এই বাড়িটি ছাদও দিতে পারেন, ঠিক আছে। এই বাড়িটি আপনারা ছাদও দিতে পারবেন। এখন বর্তমান অ্যালবেস্টারের আছে। আর এই সাইডটি মালিক জায়গা ফেলে রেখেছে ঘর করার জন্য।
দেখতেই পাচ্ছেন। এখানে আরও একটি ঘর করে নিতে পারবেন। সেই সিস্টেমে এখানে পায়খানা বাথরুমটাও করা আছে। এটা হলো সরকারি ট্যাপ কল, আর এটা হলো নিজস্ব কল বসানো আছে, আর এটি হলো পায়খানা বাথরুম, অবশ্যই দেখিয়ে দেবো। সেই সিস্টেমে কিন্তু এখানে বসানো ছিল। এটি হলো পায়খানা বাথরুম, এটি কিন্তু ছাদ দেওয়া আছে, এই পায়খানা বাথরুমটি ছাদ দেওয়া আছে। আপনারা জলের লাইনের ট্যাঙ্কিটাও ওপরে বসাতে পারবেন। তো বন্ধুরা, জায়গার দামটা আমি একবার বলে দিই। এই বাড়িটি দু কাটা চার ছটা কম বেশি জায়গার মধ্যে এই বাড়ি ঘর সহ টোটাল দাম দিতে হবে ন লাখ টাকা। এই ন লাখ টাকার বিনিময়ে বন্ধুরা আপনারা সুন্দর প্রকৃতির মাঝে এই বাড়িটি পেয়ে যাবেন। একদম কাগজ অল ক্লিয়ার, যার নামে দলিল তার নামে রেকর্ড, কাগজের।